প্রচণ্ড ভালোবাসত, আর মেঘনা সেটা জানত। কিন্তু সমস্যা ছিল অন্য জায়গায়। আকাশ সবসময় মেঘনার জন্য সহজলভ্য ছিল। মেঘনা একটা মেসেজ দিলে আকাশ দশটা রিপ্লাই দিত। মেঘনা যখনই ডাকত, আকাশ নিজের সব কাজ ফেলে দৌড়ে যেত। ধীরে ধীরে মেঘনার কাছে আকাশের কোনো গুরুত্বই থাকল না। সে ভাবত, আকাশ তো আছেই, ওকে নিয়ে ভাবার কি আছে, ও তো কোথাও যাবে না। মেঘনা অন্য বন্ধুদের সাথে সময় কাটাত, আকাশকে ঘণ্টার পর ঘণ্টা বসিয়ে রাখত, এমনকি মাঝে মধ্যে অপমানও করত। আকাশ সব সহ্য করত, শুধু হারানোর ভয়। একদিন আকাশের এক বড় ভাই তাকে একটি দামি কথা বললেন, যে তোমাকে সস্তা ভাবে তাকে নিজের অভাব বুঝতে দাও। নিজেকে এমনভাবে তৈরি করো যেন সে তোমাকে খুঁজতে বাধ্য হয়। আকাশ সেদিন থেকে নিজেকে বদলে ফেলল। সে মেঘনাকে গালি দিল না, ঝগড়া করল না, শুধু সঠিকভাবে ইগনোর করতে শুরু করল। আকাশ আর আগের মতো মেঘনাকে নিজে থেকে মেসেজ বা কল দেওয়া বন্ধ করে দিল। মেঘনা যখন মেসেজ দিত, আকাশ সাথে সাথে রিপ্লাই না দিয়ে কয়েক ঘন্টা পর ছোট করে উত্তর দিত, আমি একটু ব্যস্ত ছিলাম, পরে কথা হবে। আকাশ নিজের ক্যারিয়ার আর শখের দিকে মন দিল। সে জিমে যাওয়া শুরু করল, ভালো বই পড়ল এবং বন্ধুদের সাথে ঘুরতে বেরোল। সে তার সোশ্যাল মিডিয়ায় নিজের হাসিখুশি ছবি দিতে লাগল, কিন্তু সেখানে মেঘনার কোনো উল্লেখ থাকল না। মেঘনা একদিন হুট করে আকাশকে বলল, বিকেলে চল কফি খেতে যাই। আকাশ বিনয়ের সাথে বলল, দুঃখিত মেঘনা, আজ আমার অন্য একটা কাজ আছে, আরেকদিন হবে। মেঘনা অবাক হয়ে গেল। যে ছেলেটা তার একটা ইশারায় নাচত, সে আজ তাকে না বলছে। মেঘনার ভেতরে অস্থিরতা শুরু হল। সে খেয়াল করল, আকাশকে ছাড়া তার চারপাশটা কেমন খালি খালি। সে আকাশের স্ট্যাটাসগুলো বারবার চেক করতে লাগল, কিন্তু আকাশ তাকে নিয়ে কোনো পরোয়াই করছে না। এক মাস পর মেঘনা নিজেই আকাশের বাসার সামনে এসে দাঁড়াল। তার চোখে জল। সে বলল, আকাশ, তুমি কি আমাকে ভুলে গেছ? তুমি আগের মতো নেই কেন? আমি তোমাকে ছাড়া খুব একা অনুভব করছি। আকাশ মুচকি হাসল। সে আজ বুঝে গেছে, কাউকে নিজের পিছনে পাগল করার জন্য তাকে তোষামোদ করতে হয় না, বরং নিজের আত্মসম্মানটা এমন জায়গায় নিয়ে যেতে হয় যাতে সে আপনার অভাব অনুভব করে। কাউকে অন্ধের মতো ভালোবেসে নিজের গুরুত্ব হারাবেন না। নিজেকে ব্যস্ত রাখুন এবং নিজের স্বপ্ন পূরণ করুন। আপনি যখন নিজেকে ভালোবাসতে শিখবেন এবং মানুষকে তার প্রাপ্য গুরুত্বটুকু মেপে দেবেন, তখন মানুষ আপনার পিছু ছাড়বে না। নিজেকে সস্তা করবেন না, নিজের মূল্য তৈরি করুন। অবহেলার আড়ালে নিজের মূল্য। আরিফ আর নীলার সম্পর্কটা ছিল অনেকটা একতরফা। আরিফ নীলাকে পাগলের মতো ভালোবাসত। নীলা একটা মেসেজ দিলে আরিফ দশটা রিপ্লাই দিত। নীলা একটু মন খারাপ করলে আরিফ নিজের সব কাজ ফেলে তার সামনে হাজির হতো। আরিফের দুনিয়া ঘুরত শুধু নীলাকে কেন্দ্র করে। কিন্তু ফল হল উল্টো। নীলা ধীরে ধীরে